বন্ধুরা, শসা চাষে একটি বড় সমস্যা হলো শসা গাছে গোড়া পচা রোগ। আর এই অতিবৃষ্টির ফলে কিন্তু গোড়া পচা রোগটা সবথেকে বেশি দেখা যাচ্ছে। তাই আজ আমরা জানবো যে কীভাবে এই রোগকে সমাধান করা যায়। অনেক সময় দেখা যায় যে চারা গাছ থেকে শুরু করে বড় গাছ পর্যন্ত নষ্ট হয়ে যায় এই গোড়া পচা রোগের ফলে। তাই আজকের ভিডিওতে আমরা জানব এই রোগের কারণ, লক্ষণ এবং কিভাবে জৈব ও রাসায়নিকভাবে সমাধান করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ প্রতিরোধের টিপস, যেটি ব্যবহার করলে আপনার সমস্ত প্রকার সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তাই প্রথমে আমরা জেনে নেব যে পরিচিতি বা রোগের কারণটা কি, কোন কারণে হয় বা কী কী কারণের জন্য গাছে গোড়া পচা লাগে। আমি শুধু বন্ধুরা শসা গাছ নয়, সমস্ত প্রকার সবজির জন্য এই কথাটা বলছি, কারণ এই পচাটা সমস্ত প্রকার সবজিতে লাগে। আর কিভাবে ঠিক করবেন জৈব পদ্ধতিতে বা রাসায়নিক পদ্ধতিতে, অনেক গবেষণা করবার পর কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে এনেছি। আপনারা অবশ্যই দেখবেন, আর ভালো লাগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন কিন্তু। তাহলে বন্ধুরা, গোড়া পচা রোগ আসলে একাধিক জীবাণুর কারণে হয় কিন্তু তার জন্য প্রধান দায়ী কিছু ছত্রাকনাশক হলো চার প্রকার ছত্রাকনাশক আছে যার কারণে এই গোড়া পচা রোগ কিন্তু দেখা যায়। তাই প্রথম প্রথম যে গোড়া পচা রোগের কারণ বা ছত্রাকটা হলো সেটা হলো পাইথিয়াম অ্যাফানাডাট্রাম। আপনার যদি এই পচা রোগ হয় বা এর লক্ষণটি কী, কীভাবে ঠিক করবেন বা কীভাবে বুঝবেন সেটা জেনে নিন। গাছের গোড়া নরম হয়ে যাবে আর গাছের গোড়ায় জলের মতো জমে পচে গাছটা আস্তে আস্তে ঢলে পড়ে মারা যাবে। কিন্তু আপনার যদি এই পাই পাইথিয়াম যদি রোগটা হয় গোড়া পচার, তাহলে আপনার জৈব জৈব পদ্ধতিতে কিভাবে ঠিক করবেন সেটি হলো দুই কেজি সরিষার খোল দশ লিটার জলে ভিজিয়ে রেখে মাটি মাটি ভিজিয়ে দিন, তাহলে কিন্তু অনেকটা সমস্যা সমাধান হতে পারে। আর আরেকটা কথা, আরেকটা কাজ আপনারা অবশ্যই করবেন সেটি হলো পাঁচ লিটার জলে পঞ্চাশ গ্রাম ট্রাইকোডার্মা হার্জিয়ানাম মিশিয়ে গোড়াতে সেচ দিন জলের সাথে, দেখবেন এই গোড়া পচা রোগ কিন্তু সমাধান হয়ে যাবে। আর যদি আপনারা এই জৈব পদ্ধতিতে যদি না ঠিক করতে পারেন তাহলে আরেকটা কাজ করুন, রাসায়নিক পদ্ধতি ওষুধের ব্যবহার করে যেন ঠিক করা যায় সেটি হলো, সেটি কীভাবে করুন সেটি হলো ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট আছে ডাব্লুপি, এমন কিছু টেকনিক্যাল নিয়ে নেবেন আপনারা, প্রতি লিটারে দু গ্রাম করে নিয়ে নেবেন। বা আরেকটা কাজ করতে পারেন, কার্বন ডাইজাইম আছে পঞ্চাশ পার্সেন্ট ডাব্লুপি, এমন কিছু টেকনিক্যাল নিয়ে প্রতি লিটারে এক গ্রাম করে মিশিয়ে গোড়ায় সেচ করুন, তাহলে কিন্তু আপনার এই গোড়া পচা রোগ ঠিক হয়ে যাবে। এই যে আপনার যে যদি পাইথেনিয়াম পাইথেনিয়াম গোড়া পচা রোগ হয় গাছে, তাহলে কিন্তু এটি ব্যবহার করলে কিন্তু ঠিক হয়ে যাবে। এবার দ্বিতীয় নম্বর যে গোড়া পচার কারণে আপনার গাছ মারা যায় সেটি হলো রাইজোকটানিয়া সোলানি।
এর এটি কখন হয় এই গোড়া পচাটা? এটি উষ্ণ ও স্যাঁতসেঁতে মাটিতে কিন্তু এর বেশি প্রভাব দেখা যায়। আর লক্ষণটা কীভাবে বুঝবেন? গোড়ায় শুকনো বাদামি ক্ষতিগ্রস্ত চিহ্ন বা গাছে ক্রমে ক্রমে কিন্তু মারা যায়। আস্তে আস্তে আপনার গাছ দেখতে পাবেন যে মারা যাচ্ছে। একটা কাজ অবশ্যই করবেন, তাহলে আপনার বুঝে নেবেন যে আপনার গাছে রাইজোকটেনিয়া সোনালি রোগ হয়েছে। আর এটি কীভাবে সমাধান করবেন সেটি হলো, আপনারা দেখে নিন জৈব পদ্ধতিতে কীভাবে সমাধান করা যায় বা রাসায়নিক পদ্ধতিতে। কারণ অনেকে আমাকে কমেন্ট করে বলছে, দাদা পার্সোনালি বলছে যে দাদা আমার আমাকে জৈব পদ্ধতিতে কীভাবে ঠিক করা যায় সেটাও আমাদেরকে বলুন। তাই আমি আপনাদের জন্য আমি এনেছি। চাষের আগে জমিতে নিমখোল ব্যবহার করবেন। চাষের আগে যদি জমিতে নিমখোল ব্যবহার করা হয় তাহলে এই রাইজোকটেনিয়া সোলানি রোগ গোড়া পচার এটা কিন্তু ঠিক হয়ে যায়। আর যদি আপনার তারপরেও যদি হয় তাহলে কী করবেন, রসুন প্লাস আদা পেস্ট করে পঞ্চাশ গ্রাম প্রতি লিটারে গোড়ায় ড্রিঞ্চিং করুন, তাহলে ঠিক হয়ে যাবে। বা আরেকটা কাজ করতে পারেন, জমিতে পনেরো থেকে কুড়ি দিন সোলারাইজেশন করুন, এটি করলেও কিন্তু এইভাবে ঠিক হয়ে যাবে। এটি এটা তাহলে জৈব পদ্ধতিতে কিন্তু ঠিক হয়ে যাবে, কোনো ওষুধপত্র লাগবে না। আর এছাড়াও আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো রাসায়নিক পদ্ধতিতে কীভাবে ঠিক করবে, সেটি হলো ভিটাভ্লাক্সকো প্লাস থিরাম, এই দুটো প্রতি লিটার জলে দুই গ্রাম করে গাছে গোড়ায় প্রয়োগ করুন। তাহলে গাছে গোড়ায় যদি দেওয়া হয় তাও কিন্তু আপনার গাছে গোড়া পচা রোগ ঠিক হয়ে যাবে। বা আরেকটা কাজ করতে পারেন, সেটি হলো কোপার বা আর এই ফুসারিয়াম এসপিপি রোগকেও কিন্তু অনেকে বা অনেক জায়গায় বলে ফিউজারিয়াম গোড়া পচা। ফিউজারিয়াম গোড়া পচা কীভাবে আপনারা সমাধান করবেন সেটি হলো, আর এর লক্ষণটা কি এই রোগের? এই রোগের লক্ষণটা হলো পাতায় হলদে ভাব হয়ে যাবে। আপনার যদি ফুসারিয়াম এসপিপি বা ফিউজারিয়াম গোড়া পচা হয় তাহলে আপনার গাছের পাতা আস্তে আস্তে হলদে ভাব হবে, শিরা সবুজ থাকবে, গাছ আস্তে আস্তে ঢলে পড়ে মারা যাবে, গোড়া আস্তে আস্তে পচে নষ্ট হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এই ফুসারিয়াম গোড়া পচা রোগের কীভাবে আপনারা জৈব সমাধান করবেন সেটি হলো, আপনারা এক কাজ করবেন, কোনো সবজি লাগানোর আগে সোলারাইজেশন করবেন পনেরো দিন আগে, তাহলে কিন্তু এই রোগটা কিন্তু অতটাও দেখা যাবে না। আর যদি দেখা যায় তাহলে আপনারা কি করবেন, পাঁচ গ্রাম প্রতি কেজিতে, ঠিক আছে বন্ধুরা, প্রতি কেজি এক কেজি বীজে আপনারা পাঁচ গ্রাম করে ট্রাইকোডার্মা ভাইরাইড ব্যবহার করে ভালো করে মিক্স করে শোধন করে তারপর লাগাবেন, তাহলে কিন্তু আপনাদের এই গাছে এই রোগটা কিন্তু দেখা যাবে না। মানে বুঝতে পারছেন বন্ধুরা, এটি কিন্তু জৈব পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনার গাছকে ঠিক করছেন। ট্রাইকোডার্মা ভাইরাইড আপনারা যদি পাঁচ গ্রাম করে প্রতি কেজি বীজে বীজ মিশিয়ে ভালো করে শোধন করে লাগান তাহলে কিন্তু এই গোড়া পচা রোগ কিন্তু দেখা যাবে না। এবার আমরা রাসায়নিক পদ্ধতিতে কিভাবে সমাধান করব সেটি জানবো। কার্বন ডাইজাইম নিয়ে নেবো পঞ্চাশ গ্রাম, ডাব্লুপি এমন কিছু আছে, অথবা থিওফানেট মিসাইল ডাব্লুপি এক গ্রাম করে প্রতি লিটার জলে দিয়ে গাছে আপনারা স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আপনার গাছের এই সমস্যাটা কিন্তু হবে না। আর যদি খুবই সমস্যা যদি দেখা যায় পনেরো দিন অন্তর আরেকবার ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার গাছে এই বাড়বাড়ন্ত রোগ কিন্তু হবে না। আর আরেকটা কারণের জন্য প্রতিটা সবজি গোড়া পচা লাগে, সেটি হলো ব্যাকটেরিয়াল সফট রড ব্যাকটেরিয়ার।
ব্যাকটেরিয়ার কারণে কিন্তু হয়। আর এটি ব্যাকটেরিয়ার ফলে যদি আপনার গোড়া পচা লাগে, গোড়া কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাবে ক্রমাগত, গোড়ায় কিন্তু জলের দাগ থাকবে। পরে এই গোড়াটা গাছের আপনার এই যে গোড়াটা আছে সেটা আস্তে আস্তে কালো হয়ে দুর্গন্ধ ছড়াবে, তে আস্তে আস্তে সেই গাছটা কিন্তু মারা যাবে। তাহলে এর জৈব নিয়ন্ত্রণ কি, কীভাবে আপনার জৈব পদ্ধতির মাধ্যমে ঠিক করবেন, সেটি হলো পাঁচ লিটার জলে পঞ্চাশ গ্রাম নিম পাতার রস মিশিয়ে গোড়ায় ছিটিয়ে দিন। বা আরেকটা করতে পারেন, জৈব ছত্রাকনাশক একটা পাওয়া যায়, সেটি হলো সিউডোমোনাস। জৈব ছত্রাকনাশক যেটি আপনারা ব্যবহার করলে এই সমস্যার সমাধান হবে সেটি হলো সিউডোমোনাস ফ্লোরেসেন্স। প্রতি লিটার জলে দু গ্রাম করে ব্যবহার করবেন, মানে প্রতি পনেরো লিটার জলে তিরিশ গ্রাম করে আপনারা ব্যবহার করবেন গাছে, তাহলে কিন্তু আপনার এই গোড়া পচা রোগ কিন্তু ঠিক হয়ে যাবে ব্যাকটেরিয়ার মাধ্যমে যদি গোড়া পচা রোগ লেগে থাকে। আর এর রাসায়নিকভাবে আপনার কিভাবে ঠিক করবেন সেটি হলো কপার আর অক্সিক্লোরাইড পঞ্চাশ গ্রাম ডাব্লুপি আছে, এরকম কিছু আপনার টেকনিক্যাল নিয়ে নেবেন যে কোনো কোম্পানির। আমি টেকনিক্যালগুলো এই জন্য বলছি, প্রতিটা আমার ভিডিও যারা দেখছেন ভারত ও বাংলাদেশের লোক, অনেক জায়গায় কিন্তু এই ওষুধগুলো পাওয়া যায় না, তার জন্য আমি টেকনিক্যালগুলো বলছি। আপনারা এই টেকনিক্যাল অনুযায়ী যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন, ব্যবহার করলেই কিন্তু কাজ হবে। আর আমি রোগগুলো কারণ বলছি, আমাদের এই রোগগুলো না জানার কারণে কিন্তু অনেক কোম্পানির লোক বা অনেক ওষুধ দোকানের লোক আমাদের ভুল ওষুধ দিয়ে বা আমাদের ভুল ট্রিটমেন্ট করে গাছটাকেও নষ্ট করে দিচ্ছে। আর গাছেও কিন্তু আমরা কিন্তু সেরকম ফলন পাচ্ছি না, বা গাছ আমরা এই যে গাছ করবার একটা চিন্তাধারা সবজি চাষ করা সেটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে না। আর এই কপার অক্সিক্লোরাইড আপনারা প্রতি লিটারে তিন গ্রাম করে ব্যবহার করবেন, প্রতি লিটারে তিন গ্রাম করে নিয়ে নেবেন। আর এটি আপনার স্প্রে বা গোড়ায় কিন্তু দিতে পারেন, আপনার যেভাবে খুশি আপনারা ব্যবহার করতে পারেন কিন্তু, ঠিক আছে বন্ধুরা। আরেকটা কথা, আপনারা যদি এই সমস্ত প্রকার সমস্যা বুঝতে না পারেন তাহলে এই লক্ষণগুলো দেখে বুঝে যাবেন যে আপনার গাছে এই সমস্যাগুলি হয়েছে, আর এই ওষুধগুলো দিলেই কিন্তু লক্ষণগুলো ঠিক হয়ে যাবে। যেমন গাছে গোড়া কালো বা বাদামি হয়ে যাওয়া বা নরম হয়ে যাওয়া গাছ, পাতায় হলদে হলদে ভাব, গরমে হঠাৎ গাছ ঢলে পড়া, মানে হঠাৎ সূর্যের আলো দিয়েছে তখন কিন্তু গাছ ঢলে পড়ে যাচ্ছে, সন্ধ্যার দিকে কিন্তু আপনার গাছ ঠিক হয়ে যাচ্ছে। আপনারা ভাববেন যে এটা গরমে ওয়েদার কারণে হয়েছে, কিন্তু একদমই নয় বন্ধুরা, এটি কিন্তু আপনার গাছে ভাইরাস লেগে আছে, যার কারণে আপনার গাছে এরকম অসুবিধা দেখা যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু এই গাছটা আপনার কিন্তু মারা যাবে। আর আরেকটা কথা, গোড়া শুকিয়ে ফেটে যাওয়া, এটাও কিন্তু আছে কিন্তু। আর চারা গাছ হঠাৎ করে মারা যাওয়া, বা আপনার বড় বড় যেই সব গাছগুলো আছে, শসা গাছ বলুন বা যাবতীয় গাছ, আস্তে আস্তে হঠাৎ করে দেখতে পাবেন যে ধীরে ধীরে মারা যাচ্ছে বা ঝিমাচ্ছে, তাহলেও কিন্তু আপনার এই ওষুধগুলো কিন্তু ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করলেও কিন্তু ঠিক হয়ে যাবে। আর আমি যেই ওষুধগুলো বললাম, চার প্রকার গোড়া পচা রোগের কোন কোন কারণের জন্য হয় বা কী কী সমাধান জৈব রাসায়নিক ওষুধ বলেছি, আপনারা যদি এই চার প্রকার ওষুধ বুঝতে না পারেন, আপনারা সমস্ত প্রকার এই সমস্যা যদি দেখা যায় তাহলে যে কোনো এক প্রকার জৈব ওষুধ ব্যবহার করতে পারেন এই সমস্ত রোগের। আপনার জমিতে যেসব আক্রান্ত গাছ আছে গোড়া পচা রোগের বা এই ধসার, আপনারা সেটা জমির থেকে তুলে অনেক দূরে ফেলবেন যাতে জমির আশেপাশের জন্য না থাকে। আর আরেকটা কথা, আরেকটা কাজ করবেন, সেটা হলো মাটিতে আপনারা ট্রাইকোডার্মা হার্জিয়াম নামে দুই থেকে পাঁচ গ্রাম আর গোড়া নিমখোল গুঁড়ো পঞ্চাশ থেকে একশো গ্রাম, এইগুলো কিন্তু আপনার জমিতে ব্যবহার করে রাখবেন বা জমি তৈরির সময় দিবেন, তাহলে কিন্তু আপনার এই গোড়া পচা রোগ কিন্তু দেখা যাবে না। এটি আপনার কখন ব্যবহার করবেন, এটি আপনার জমি তৈরির আগে বলুন বা প্রথম সার দেওয়া, চাপান দেওয়ার তখনও আপনার ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলেও কিন্তু ঠিক হয়ে যাবে। এই চার প্রকার রোগের আমি কথা বললাম, এই চার প্রকার রোগের কিন্তু এইগুলো ব্যবহার করলে কিন্তু অনেকটাই সমাধান হয়ে যায় এটি জৈবভাবে। আর আরেকটা কথা, যারা ছাদ বাগানে করছো তারাও এক কাজ করতে পারো, জৈব ছত্রাকনাশক দ্রবণ যেমন দই, গুড় বা নিম পাতা ফরমেন্ট, এইগুলো কিন্তু তিন প্রকার ওষুধ মিশিয়ে, এই তিন প্রকার এই তিনটি দ্রবণ মিশিয়ে আপনারা কিন্তু গাছে দিন, গাছে ব্যবহার করলেও কিন্তু ঠিক হয়ে যাবে। এটি কোনো ভয় নেই বন্ধুরা, এটি ব্যবহার করলে কোনো অসুবিধা হবে না। আর রাসায়নিকভাবে আপনারা কিভাবে ঠিক করবেন সেটি হলো কার্বন ডাইঅক্সাইড পঞ্চাশ গ্রাম আছে ডাব্লুপি প্রতি লিটার জলে এক গ্রাম করে নিয়ে নেবেন, বা মেটারাক্সিল প্লাস ম্যানকোজেব দুই গ্রাম করে প্রতি লিটার জলে আপনারা ব্যবহার করেন, বা ক্যাপ্টেন দুই গ্রাম প্রতি লিটার জলে আপনার সাত দিন অন্তর ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর ভালো রেজাল্ট পাবেন। এই চার প্রকার রোগের যদি গোড়া পচা রোগ আপনার গাছে দেখা যায় তাহলে আপনারা এগুলো এনে ব্যবহার করবেন, অনেকটা ভালো রেজাল্ট পাবেন। কিন্তু সব সমস্যার এবার আমরা জানবো প্রতিরোধের উপায়। রোগমুক্ত বীজ ব্যবহার করবেন, চারা লাগানোর আগে মাটি ও বীজ বীজকে ভালো করে ট্রিটমেন্ট করবেন, সঠিক জল নিষ্কাশন ব্যবস্থা রাখবেন, আর ফসল পর্যায়ক্রমে পরিবর্তন বা ক্রপ টেস্ট করবেন। মাটিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করবেন। এগুলো যদি ব্যবহার করা হয় আপনার কিন্তু এই গোড়া পচা রোগ বলুন বা ধসা রোগ বলুন বা গাছ যদি তৈরি না হয় বা গাছ দ্রুত বাড় নেওয়ার এইসব কিন্তু সমস্যা কিন্তু আর হবে না এগুলো যদি আপনারা করে থাকেন, ঠিক আছে। এটা শসা চাষ নয় বন্ধুরা, আমি সমস্ত প্রকার সবজির জন্য বলছি। শসাটা একটু ভাইটাল চাষ, তার জন্য এইসব সমস্যা কিন্তু খুবই বড় সড়ো সমস্যা দেখে যায়। আর একটা কথা, এছাড়াও আমি যে পরিচর্যাগুলো বললাম এগুলো ছাড়াও আপনারা আরেকটি পরিচর্যা করতে পারেন। অনেক সময় বোঝা যায় না কখন কোন রোগ লেগেছে বা কোন প্রকারের গোড়া পচা লেগেছে, গাছের কীরকম সমস্যা দেখা যাচ্ছে। তার জন্য আমি একটা কথা বলছি, আপনারা এটিও করুন। আমি যে সমস্যাগুলো বললাম এগুলোও আমি করেছি, আর আমি যে সমস্যাটা এখন বলছি আপনারা এই সমস্যার সমাধানে এই ওষুধগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে প্রথমে আমরা কি নেব, রিডোমিল গোল্ড নিয়ে নেব, তার সাথে নিয়ে নেব রিডোমিল গোল্ড নিয়ে নেবো। রিডোমিল গোল্ড প্রতি পনেরো লিটার জলে একটা করে পাউচ নিয়ে নেবো। আর এর সাথে আরেকটা জিনিস মিশাতে হবে, সেটা হলো জিওমাইসিন। জিওমাইসিনও প্রতি পনেরো লিটার জলে একটা পাউচ কিন্তু নিয়ে নেবো। এই রিডোমিল গোল্ড প্লাস জিওমাইসিন এই দুটো ভালো করে মিক্স করে নেবো। এই দুটো বন্ধুরা ভালো করে মিক্স করে নেওয়ার পর আরেকটা জিনিস মিশাতে হবে, সেটি হলো আরেকটা জিনিস মিশাবো, সেটি হলো জেলোরা। বন্ধুরা, এই জেলোরাটা নিয়ে নেবো প্রতি পনেরো লিটার জলে পনেরো থেকে কুড়ি এমএল। এই তিনটে ভালো করে মিক্স করে কিন্তু আমি আমার গাছে ব্যবহার করব। এটি ব্যবহার করবার নিয়ম। তাহলে বন্ধুরা, রিডোমিল গোল্ড প্রতি পনেরো লিটার জলে একটা একটা পাউচ, জিওমাইসিন প্রতি পনেরো লিটার জলে এক একটা নিয়ে নেবো, আর এর সাথে সাথে নিয়ে নেবো জেলোরা প্রতি পনেরো লিটার জলে পনেরো থেকে কুড়ি এমএল। এই তিনটে একসাথে মিক্স করলে তাহলে কিন্তু ভালো কাজ হবে, নইলে কিন্তু হবে না। আর এটি কখন ব্যবহার করবেন? আপনার চারা গাছ থেকে শুরু করে গাছ বড় যতদিন পর্যন্ত এই গাছে গোড়া পচা রোগ দেখা যাচ্ছে তখন ব্যবহার করলে কিন্তু ঠিক হয়ে যাবে। এই ওষুধগুলো কিন্তু একশো টাকার ভিতরে কিন্তু আপনার হয়ে যাবে। আপনার একশো টাকার ভিতরে কিন্তু এই ওষুধগুলো কিন্তু দিয়ে আপনার গাছকে গোড়া পচা রোগের সমাধান করতে পারবেন। আমি যে চার প্রকার গোড়া পচা রোগের সমস্যার কথা বললাম, এগুলোর ভিতর কিন্তু এগুলো দিলে সমস্যা ঠিক হয়ে যাবে। আর একটা কথা, আপনার যদি জমি অনেকটা বড় হয় বা আপনার এর সাথে সাথে আপনারা ইনসেকটিসাইড বলুন বা কীটনাশক ব্যবহার করবেন, তাহলে এর সাথেও কিন্তু আপনারা করতে পারেন। যেমন প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারেন, যাতে আছে সাইপারমেথ্রিন, প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিন এগুলো আছে। এটি দিলে কী হবে, আপনার গাছে যে ওড়া পোকা আছে সেটা ঠিক হবে, হালকা কিছু সাদামাছি যাবে, মাকড় যাবে, চুষি পোকা যাবে, এমনকি ফল ছিদ্রকারী পোকামাকড় সেটাও কিন্তু চলে যাবে। এই এটা যদি ব্যবহার করা হয় তাহলে আপনারা এর সাথে আপনার কী কী সমস্যার সমাধান হলো, গোড়া পচা রোগ সমাধান হয়ে গেল, তার সাথে আপনার ফল ছিদ্রকারী মশা বা পোকামাকড় সমস্ত প্রকার সমস্যা কিন্তু সমাধান হয়ে গেল। আর আরেকটা কথা, আপনার জেলোরা তো সব জায়গায় পাওয়া যায় না, এই জেলোরা যদি না পাওয়া যায় এর পরিবর্তে কী ব্যবহার করবেন? এর পরিবর্তে আপনারা ব্যবহার করুন কাজুকামাইসিন। কাজুকামাইসিন ব্যবহার করলেও কিন্তু বন্ধুরা ঠিক হয়ে যাবে। আমিও কাজুকামাইসিনও ব্যবহার করেছি, কি জেলোরাও ব্যবহার করেছি, দুটোর রেজাল্ট দুর্দান্ত। তার জন্য আমি বললাম কাজুকামাইসিন ব্যবহার করলেও আরেকটা কাজ হবে, সেটা হলো ঢলে পড়া রোগ ঠিক হয়ে যাবে। আর গাছে যে ঝিমানো রোগ, গাছে যে পাতা হলদে হলদে ভাব, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। এই রিডোমিল গোল্ড, জিওমাইসিন, কাজুকামাইসিন ব্যবহার করতে পারেন এই তিনটে একসাথে, বা রিডোমিল গোল্ড, জিওমাইসিন বা জেলোরা এগুলো ব্যবহার করলে আপনার গাছের গ্রোথটাই আলাদা হবে, গাছটা দেখতে কালো হবে, গাছে গোড়া পচা রোগের সমস্যার সমাধান হবে, উপরন্তু আপনার গাছে যেসব কীটনাশক বা কীটপতঙ্গ লেগে আছে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এভাবে যত্ন নিলে কিন্তু শসা গাছে গোড়া পচা রোগ, গাছের গোড়া কালো বা বাদামি হয়ে যাওয়া, গাছের পাতা হলদে ভাব, গাছ ঢলে পড়া, গোড়া শুকিয়ে ফেটে যাওয়া, চারা গাছ হঠাৎ করে মারা যাওয়া, এই সমস্ত প্রকার সমাধান কিন্তু হয়ে যাবে। আর এই ওষুধগুলো ব্যবহার করলে বা এই সমস্যার কারণগুলো জানা থাকলে অনেকটাই কিন্তু নিয়ন্ত্রণ রাখা যায়। আশা করি ভিডিওটি আপনাদের সকলকে ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।